এই ক্লাসেও আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট দুটো প্রেসি নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ দুটো প্যাসেজই ইম্পর্ট্যান্ট। তো সবাইকে বলবো যে খুব মনোযোগ দিয়ে দেখবে কিভাবে আমরা লিখছি, কোন কোন জায়গাগুলো খেয়াল করতে হবে, কোন কোন বিষয়গুলো খেয়াল করতে হয় প্রেসি লেখার আগে, অবশ্যই মন দিয়ে দেখবে। কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে বলতে পারো। ক্লিয়ার? যারা যারা অনলাইন ক্লাস করতে চাও P S C clerkship main, miscellaneous main, তাদেরকে বলবো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু আমাকে জানাতে পারো। ওকে, তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট কি বলছে দেখো, এটা কিন্তু আমাদের প্রেসির কিন্তু থার্টি এইট আটত্রিশ নম্বর ক্লাস। যারা প্রথম ক্লাসে আসছো, আগের ক্লাসগুলো দেখোনি, সেটা প্যাসেজ ট্রান্সলেশন হোক, প্রেসি হোক, রিপোর্ট হোক, সবাইকে বলবো প্লেলিস্ট করে দেওয়া আছে আলাদা করে, একদম প্রথম দিনের ক্লাস থেকে কিন্তু তোমরা শুরু করো। ক্লিয়ার? তো ফার্স্ট কে বলছে দেখে নাও, বলছে সাম পিপল, কিছু মানুষ, সিম টু ইম্যাজিন, তারা তাদেরকে মনে হয় যে তারা এই বিষয়টা কল্পনা করে, দ্যাট যে the human mind is, মানুষের মন হয় লাইক আ বটল, একটা বোতলের মতো, অ্যান্ড that, and that মানে সেই কারণে, এবং এই কারণে বা সেই কারণে, when you have filled it with anything, যখন তুমি এটাকে পূরণ করেছো কোনো কিছু দিয়ে, এবং তারপরে you pour it out again, তারপর তুমি সেই ভর্তি করা জিনিসটা জল ঢাললে বোতলের মধ্যে, জলটা ঢেলে ভর্তি করে দিলে, তারপর আবার ওটাকে খালি করলে, and it becomes as empty as it was before. মানে মানুষের মনটাও একটা বোতলের মতো। কয়েকজন মানুষ এটা বিশ্বাস করে যে একটা বোতলের মধ্যে যেমন জল ঢাললে ভর্তি হলো, আবার জলটা ফেলে দিলাম, বোতলটা পুরো খালি হয়ে গেল আগের মতো, ঠিক সেই রকম মানুষের মনটাও তাই একই রকম কাজ করে। মানুষ কোনো কিছু শিখলো, মাথার মধ্যে পুরলো, সেই জিনিসটাকে যখন আবার বের করে দিল, ঠিক যেমনটা পরীক্ষার আগে আমরা গড় গড় করে মুখস্থ করি বারবার করে, ঠিক আছে, এবং পরীক্ষাতে লিখলাম, লেখার সাথে সাথে মাথাটা খালি হয়ে যায়। এটা হচ্ছে কয়েকজন মানুষের বিশ্বাস। তারপরে কি বলছে দেখে নাও, নেক্সট বলছে that is not the nature of the human mind, এটা মানুষের মনের নেচার নয়, মানুষের মন এই রকমের নয়, এটা ফ্যাক্টটা বলছে। এবার পরের লাইনে বলছে the boy, বালকটি, who has been crammed has learned. Crammed মানে বলছে ওই বালকটি, যে বালকটিকে অনেক কিছু তার মধ্যে ঠাসা হয়েছে, অনেক কিছু শেখানো হয়েছে, অনেক কিছু চাপানো হয়েছে মাথায়, বারবার বারবার করে পড়ে অনেক কিছু মুখস্থ করেছে, সে কি করেছে দেখো, has learned a good deal, সে অনেকটা কিছু শিখেছে, যতই মুখস্থ করুক সে কিন্তু অনেক কিছু সে শিখেছে এই মুখস্থ করার সময়। অ্যান্ড that learning, সেই শিখনটা, হ্যাজ অ্যাকমপ্লিশড টু অবজেক্টস, এবং তার এই শিখনটা দুটো উদ্দেশ্য সাধন করেছে। অবজেক্টস মানে দুটো উদ্দেশ্য, লক্ষ্য, অ্যাকমপ্লিশ করেছে, সাধন করেছে। ক্লিয়ার? কি বলছে দেখে নাও পরের লাইনে, বলছে in the first place, প্রথম জায়গায়, first place, in the first place, প্রথম জায়গায় বলতে গেলে the boy has exercised the faculties of his mind in being crammed, মানে তাকে যখন তার মাথার মধ্যে ঠাসা হচ্ছিল, সে যখন মাথার উপরে বোঝা চাপাচ্ছিল, মানে শিক্ষার শিক্ষার বোঝা, মুখস্থের বোঝা, সেই সময় কী হয়েছে, সে তার ব্রেনের যে ফ্যাকাল্টিসগুলো আছে, মাথার যে সমস্ত যন্ত্রপাতিগুলো আছে, সেগুলোকে সে কাজে লাগিয়েছে। এটা একটা উদ্দেশ্য সাধন হয়েছে। তার পাশাপাশি কী হয়েছে, and in the next place, এর পরের জায়গায় বলতে গেলে there remains in his mind, সেখানে অবশিষ্ট থাকে তার মাথার মধ্যে a great portion of the knowledge so acquired, এবং এইভাবে বারবার মুখস্থ করার ফলে যে জিনিসটা সে শিখেছে তার মাথার মধ্যে কিন্তু কিছুটা অবশিষ্ট থেকে যায়। বুঝতে পারছো? সেটাই বলতে চাইছি, পুরোটাই কিন্তু সে ভুলে যায় না। নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে ডিপেন্ড আপন it that, এই জিনিসটার উপরে নির্ভর করো বা যদি আমরা বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাস করতে হবে আমাদেরকে, that the boy who is crammed, মানে বালকটা, যে বালকটাকে বারবার মুখস্থ করে মাথার মধ্যে অনেক কিছু ঠাসা হয়েছে, নলেজ, জ্ঞান, ঠিক আছে, অনেক কিছু সে মুখস্থ করেছে, সেই এর ফলে the boy is crammed successfully, সে যে সফলভাবে তাকে শেখানো হয়েছে, মাথার মধ্যে চাপানো হয়েছে, এটা নয়, not only may succeed in the examination for which he is preparing, এবং এই যে ঠাসার ফলে শুধুমাত্র এটা নয় যে সে পরীক্ষার জন্যে যে পড়াশুনো করছিল সেই পরীক্ষাতে সে সফল হবে, যে পরীক্ষার জন্যে সে প্রস্তুতি নিচ্ছে সেটাতে সফল হবে শুধু তা নয়, but also but is from that time forward, এবং সেই সময়ের পর থেকে তার মধ্যে যে ঠাসা হলো, সে অনেক কিছু চাপালো মাথার উপরে, সেই সময়ের পর থেকে কি হবে, মোর ইন্টেলেকচুয়াল, সে আরও বেশি বুদ্ধিমান হবে, বেটার ইনফর্মড, আরও বেশি সে ইনফর্মড হবে, ঠিক আছে, সমস্ত বিষয় সম্পর্কে তার খেয়াল থাকবে, নজর থাকবে, সুশিক্ষিত হবে, বুঝতে পেরেছো? অ্যান্ড মোর ডিসপোজড, ডিসপোজড মানে কি? ডিসপোজড মানে একদম ডিসাইডেড হবে, এবং কিসের জন্য ডিসাইডেড হবে? To push forward the knowledge, তার যে জ্ঞানটা, সেই জ্ঞানটাকে সে আগে বাড়িয়ে নিয়ে যাবে, মানে সেই জ্ঞানটাকে সে ডেভেলপ করবে, ইনক্রিজ করবে, বাড়াবে, ঠিক আছে, which by that cramming he has acquired, যে জ্ঞানটা সে ক্র্যামিংয়ের মধ্য দিয়ে, মুখস্থ করার মধ্য দিয়ে সে অর্জন করেছে। ক্লিয়ার? তো সুন্দর প্যাসেজ, কোথাও কোনো প্রবলেম নেই। দেখো এবার এখানে আমাদেরকে কোন কোন বিষয়গুলো খেয়াল করতে হবে এই প্যাসেজটা লেখার সময়। তো একদম সিম্পল, প্রথমে আমাদের একটা নাম দিতে হবে, ঠিক আছে? তো নামটা দেখো, নামটা আমি সিলেক্ট করার সময় সবাইকে বলবো, অনেকে অনেক রকম নাম সিলেক্ট করবে, বিষয়টা মাথায় রাখবে যে মেন যে বিষয়টাকে এখানে বলা হয়েছে, মেন যে জিনিসটার উপরে ফোকাস করা হয়েছে সেটা রিলেটেড কিন্তু টাইটেলটা দেবে, নামটা দেবে এবং ছোট করার চেষ্টা করবে নামটা, ঠিক আছে, বেশি বড় করবে না। এখানে দেখো মেন বিষয়টা কিন্তু মানুষের যে হিউম্যান মাইন্ড, সেই হিউম্যান মাইন্ডের কথা বলা হয়েছে, ক্লিয়ার? তো তুমি সিম্পলি the human mind বলতে পারো বা the nature of human mind বলতে পারো, ক্লিয়ার? শুধু হিউম্যান মাইন্ড লিখলেও হবে, the nature of human mind লিখলেও কিন্তু হবে, ওকে? তো এরকম সিম্পল টপিক ওরিয়েন্টেড মেন যে সেন্ট্রাল যে থিম বা সেন্ট্রাল থিম বলবো না, সেন্ট্রাল যে ফ্যাক্ট, সেন্ট্রাল ক্রাক্স, মূল বিষয়বস্তু রিলেটেড যেটা বলতে চেয়েছে তার উপরে নির্ভর করে তোমাকে কিন্তু টাইটেলটা দিতে হবে, ঠিক আছে? তো এখানে আমরা বলতে পারি যে the the nature the nature the nature of human mind, clear? The nature of human, আচ্ছা এটা ছোট হাতের হয়ে গেল, okay, M I N D, okay? তাহলে the nature of human mind, কোনো প্রবলেমের কিছু নেই। এবার টুকটুক করে দেখো কোন কোন বিষয়গুলো আমাদেরকে কিন্তু এখানে হাইলাইট করতে হবে। ফার্স্ট যে জিনিসটা আমাদের হাইলাইট করতে হবে, ভালো করে বুঝে নাও, যে এখানে বলেছিল কি যে কিছু কিছু মানুষরা তারা মনে করে যে লাইক বোতলের মতো কিন্তু এটা মানুষের মনটাকে ভাবে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা নয়, অ্যাকচুয়ালি সেটা নয়। মানুষ এই ক্রামের ফলে যে জিনিসটা শেখে সেই জিনিসটা কিন্তু কিছুটা হলেও মাথার মধ্যে থেকে যায়, রিমেইন করে, there remains in his mind a great portion of the knowledge so acquired. এই বিষয়টাকে আমরা কিন্তু একটাই লাইনের মধ্যে বানাবো যে কিছু কিছু মানুষ মনে করে যে বোতলের মতো, কিন্তু বোতলের মতো তো নয়। তাহলে আমরা বলতে পারি যে বোতলের মতো নয়, আনলাইক বটল হিউম্যান মাইন্ড কিছু কিছু জিনিস কিন্তু ধরে রাখে, রিটেইন করে রাখে, যে জিনিসটা সে শিখেছে তার অনেকটা সে কিন্তু মাথার মধ্যে ধরে রাখে। এই পুরো বিষয়টা যেটা আমি মার্ক করলাম সেটা দিয়ে কিন্তু আমরা একটা লাইন লিখব, ঠিক আছে, সুন্দর করে। এবার নেক্সট লাইনে আমরা কি বলতে পারি, দেখো আমরা কিন্তু বেশিরভাগ জিনিস নিয়েই নিয়েছি। এবার নেক্সট বলতে পারি কি যে এই যে বিষয়টা সে মাথার মধ্যে ধরে রাখলো, এর ফলে এর ফলে কি হলো, সে যে শুধুমাত্র পরীক্ষায় পাশ করলো তা নয়, এ দেখো এখানে বলেছে যে not only succeed in examination, ঠিক আছে, যেটার জন্য সে, আচ্ছা এটা আমি যেটা যেটার জন্যে হ্যাঁ যেটার জন্য সে প্রিপেয়ার করছে, এইগুলো কিছু লিখবোই না, যেটার জন্য সে প্রিপেয়ার করছে, শুধুমাত্র যে পরীক্ষায় সফল হলো তা নয়, সে কী করে, সে কিন্তু আরও বেশি ইন্টেলিজেন্ট, ইনফর্মড এবং ডিসপোজড হয়, ঠিক আছে। এবং তারপরে আর একটা লাইন তোমরা বাড়াতে পারো যে এই বিষয়টা যে সে কি করে, পুশ ফরওয়ার্ড the knowledge, যেটা সে অর্জন করেছে, তাহলে পুশ ফরওয়ার্ড সামনের দিকে এগিয়ে নিয়ে যায় বা সেটাকে ডেভেলপ করে, আরও উন্নত করে, এলিভেট করে, ঠিক আছে, ইনক্রিজ করে, ঠিক আছে। এই জিনিসগুলো আমরা দেবো, এই তিনটে লাইনের মধ্যে দিয়ে কিন্তু এই প্যাসেজটা আমরা কমপ্লিট করবো, ওকে। চলো কি বলছে আমরা দেখে নিই। তাহলে ফার্স্ট লাইনে ছিল, আমরা বলেছিলাম যে বোতলের মতো নয়, তাহলে আমরা এখানে বলতে পারি যে আনলাইক, Unlike a bottle, unlike a bottle, এখানে কমা দাও, মানে বোতলের মতো নয়, unlike a bottle human mind, human mind, এবার আনলাইক কেন বলছি সেটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে, যে হিউম্যান মাইন্ড রিটেইনস, রিটেইন করে, দেখো হিউম্যান মাইন্ড একটা দিয়েছি, তাহলে ভার্বের সঙ্গে এস দেবো, সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার, ভার্বের প্রথম ফর্মের সঙ্গে এস বাই এস। তাহলে unlike a bottle human mind retains much of the M U C H, much of the acquired, A C Q U I R E D, much of the acquired knowledge. Okay, তো ফার্স্ট লাইন লিখে দিলাম। এখানে আনলাইক কেন বলেছি ভালো করে তোমরা বুঝতে হবে, যে বোতল তো কিছু ধরে রাখতে পারে না, কিন্তু মানুষের মন তার মধ্যে কিছু ভরলে কিছুটা অন্তত ধরে রাখে। তাহলে সেই কারণে আমি কিন্তু লাইক লিখিনি, আনলাইক লিখেছি, যে বোতলের থেকে আলাদা মানুষের মন সে কী করে, সে কিছুটা ধরে রাখে যে জ্ঞানগুলো সে অর্জন করেছে তার কিছুটা। ওকে, তো নেক্সট লাইনে আমরা বলতে পারি যে এবার এবার বলেছিলাম কি যে এই যে ফলস্বরূপ সে শুধুমাত্র পরীক্ষায় পাশ করে তা নয়, সে কিন্তু আরও বেশি নলেজেবল হচ্ছে, সে আরও বেশি ইন্টেলিজেন্ট হচ্ছে। ক্লিয়ার? তাহলে আমরা বলতে পারি যে as a result, as a result he, আচ্ছা অ্যাজ আ রেজাল্ট হি দিলাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই। He becomes, B E C O M E S, he becomes more knowledgeable, knowledgeable. As a result he becomes more knowledgeable and and intelligent. Clear? Full stop. তাহলে অ্যাজ এ রেজাল্ট ফলস্বরূপ সে কিন্তু আরও বেশি নলেজেবল হচ্ছে, ইন্টেলিজেন্ট হচ্ছে। এবার এটা বললাম। এবার লাস্ট লাইনে তোমাদেরকে আমি কি বলেছিলাম যে লাস্ট লাইনে আমরা লিখতে পারি কি যে সে কিন্তু এটা আরও তাকে হেল্প করে যে ওই নলেজটাকে কিন্তু সে ডেভেলপ করতে চায়, বুঝতে পেরেছো? তাহলে আমরা বলতে পারি যে ইট ইট বা দ্য প্রসেসও লিখতে পারো, it helps him, it helps him develop the knowledge. Clear? The develop the acquired knowledge বা the knowledge, ঠিক আছে? ওকে, তো এই হচ্ছে কিন্তু পুরো বিষয়টা, ঠিক আছে? তো ফার্স্ট লাইন আমরা কি লিখলাম দেখে নাও, সুন্দর করে দেখে নাও। আমরা নাম দিয়েছি কি the nature of human mind. এবার বিষয়টা হচ্ছে ফার্স্ট লাইন একদম সিম্পল, এইভাবে কিন্তু সমস্ত জিনিসগুলোকে ছোট করা শিখতে হবে। তো আমরা দিলাম কি unlike a bottle, unlike a bottle human mind retains much of its much of its unlike a human bottle uh, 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 unlike a bottle human mind retains much of the acquired knowledge. As a result ফলস্বরূপ he becomes more knowledgeable and intelligent. এবং পরের লাইনে কি লিখলাম, পরের লাইনে লিখলাম হচ্ছে it helps, এটা কিন্তু সাহায্য করে হিম তাকে, ডেভেলপ the knowledge, সেই নলেজটাকে কিন্তু বিকশিত করার জন্য। আচ্ছা ঠিক আছে, ডেভেলপ এখানে তোমরা ইটা দেওয়ার দরকার নেই, ওকে, ডেভেলপ, ওকে ঠিক আছে। এটা তাকে আরও সাহায্য করে, মানে এই প্রসেসটা, এটা বলতে এই প্রসেসটা তাকে কিন্তু সেই জ্ঞানটাকে ডেভেলপ করতে সাহায্য করে। ওকে, নেক্সট নেক্সট প্যাসেজে আমরা চলে যাই। নেক্সট প্যাসেজ আমাদের কি বলছে আমরা কিন্তু সুন্দর করে দেখে নেব। অলরাইট, বলছে দেখো এটা কিন্তু আমাদের প্যাসেজ নাম্বার কিন্তু থার্টি নাইন, উনচল্লিশ নাম্বার কিন্তু প্যাসেজ, ঠিক আছে। তো টুকটুক করে আমরা সুন্দর করে এবার পড়ে নিই কি বলছে দেখে নাও। বলছে the family like the house, বাড়ির মতো ওই পরিবারটিও, ইন which we live, মানে যে বাড়ির মধ্যে আমরা বাস করি সেই বাড়িটার মতো পরিবার, প্রত্যেকটা পরিবারের নিডস প্রয়োজন, to be kept in repair, মানে রিপেয়ারিংয়ের প্রয়োজন, সংশোধনের প্রয়োজন, ত্রুটি বিচ্যুতি থাকলে সেটাকে ঠিকঠাক করার প্রয়োজন। লেস তা না হলে সাম লিটল রিফ, ছোট্ট কোনো চিড় বা ফাটল, ইন the Waals দেয়ালে, should appear দেখা যাবে, and let in the wind, এবং let in সেটাকে প্রবেশ করাবে বাতাসকে, অ্যান্ড রেইন বৃষ্টিকে ঘরের মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে। ঠিক ফ্যামিলির মতো, মানে বলছে ঘরের ছাদে বা দেয়ালে যদি কোনো জায়গায় চিট থাকে, কোনো ফাটল থাকে, সেটাকে সংশোধন না করলে তার মধ্যে বাতাস ঢুকবে, বৃষ্টি আসবে। ঠিক সেরকম ফ্যামিলিকেও যদি, ফ্যামিলির মধ্যেও যদি কোনো প্রবলেম থাকে, ত্রুটি বিচ্যুতি থাকে, সামান্য কোনো মন কষাকষি থাকে, সেটাকেও সংশোধন করার দরকার, তা না হলে কিন্তু ফ্যামিলিটা নষ্ট হয়ে যাবে, এটাই বলতে চেয়েছে। নেক্সট লাইনে ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে আমরা একটা বাক্য বানাতেই পারি। বলছে the happiness of a family depends very much on attention to little things. বলছে পরিবারের খুশিটা কিন্তু ডিপেন্ড করে ছোটো ছোটো জিনিসগুলোর উপরে, যেমন কোন কোন জিনিসগুলো, অর্ডার, শৃঙ্খলা, প্লেজেন্ট কমফোর্ট, মানে খুবই একটা আরাম, আমোদ প্রমোদ, সবাই মিলে একসঙ্গে থাকা, রেগুলারিটি, মানে আমরা বলতে পারি রেগুলারিটি মানে কি, মানে একদম নিয়মিত বাড়িতে আমরা সময় দেব, ঠিক আছে তো, সবার সঙ্গে কথা বলবো, মিশবো, একে অপরের দুঃখ শেয়ার করব, এই যে রেগুলার করবো সেটা, ঠিক আছে তো, প্রত্যেক দিন, ওকে, মানে নিয়ম মাফিক আমাদেরকে করতে হবে, যে একদিন করলাম আবার এক বছর পরে পরিবারের খবর দিলাম, এরকমটা নয়। চেয়ারফুলনেস, সবাই কিন্তু সেখানে আনন্দ আনন্দিত থাকবে, ঠিক আছে, পুরো বিষয়টা একটা আনন্দোচ্ছল হবে। গুড টেস্ট, মানে সবার মধ্যে কিন্তু একটা ভালো স্বাদ থাকবে, ঠিক আছে। স্বাদ বলতে এখানে কিসের স্বাদ, মানে সবাই মিলে একসঙ্গে টাইম স্পেন্ড করা, একটা good quality of time spend করা, এই যে একটা তাদের মধ্যে টেস্ট, ঠিক আছে তো, সেই টেস্ট তাদের মধ্যে থাকবে। These are the ornaments of life, এইগুলোই হয় হচ্ছে যে জীবনের একটা অর্নামেন্ট, মানে হচ্ছে কি গয়না, ঠিক আছে তো, একটা অঙ্গ, গুরুত্বপূর্ণ অঙ্গ। এইবার কি বলছে দেখো পরের লাইনে বলছে deprived of which, deprived of which মানে কি, ডিপ্রাইভড মানে বঞ্চিত, ডিপ্রাইভডের পরে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমাদের অফ বসে। বলছে এই যে ছোটো ছোটো জিনিসগুলো, লিটল থিংস, এই জিনিসগুলো থেকে যদি আমরা বঞ্চিত হই, ইট ইট ডিজেনারেটস মানে ধ্বংস করে দেওয়া, পতন ঘটানো। তাহলে এটা কিন্তু একদম উচ্ছন্নে পাঠিয়ে দেবে, ধ্বংস করে দেবে, ইনটু আ ওয়্যারিসাম রুটিন মানে একদম ক্লান্তিকর একটা রুটিনে বা একটা ক্লান্তিকর বা একদম বিচ্ছিরি পরিবেশ তৈরি করবে সংসারের মধ্যে, সংসারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ডিজেনারেট হবে। There must be brightness বলছে সেখানে অবশ্যই, তাহলে এই যে এটুকু পড়লাম আমরা, এখান থেকে কিন্তু আমরা একটা বাক্য অবশ্যই বানাবো, ক্লিয়ার? এবার কি বলছে দেখো, there must be brightness, সেখানে অবশ্যই একটা উজ্জ্বলতা থাকবে, অ্যান্ড চেয়ারফুল স্মাইল, সকলের মুখে কিন্তু একটা হাসি থাকবে, ঠিক আছে, উৎফুল্লের একটা হাসি থাকবে ইন the dwelling, সেই বাড়ির মধ্যে, ঘরের মধ্যে। Home is not usually the place of toil, বলছে বাড়িটা শুধুমাত্র কিন্তু একটা পরিশ্রমের জায়গা নয়, but the place to which, কিন্তু সেটাই হলো বাড়ি যেখানে কিন্তু we return, আমরা ফিরে আসি, অ্যান্ড রেস্ট, বিশ্রাম নিই, ফ্রম our labours, আমাদের পরিশ্রমের পরে আমরা বিশ্রাম নিই বাড়িতে, ঠিক আছে। তাহলে বাড়িটা কিসের জায়গা বলছে? বলছে এটা কিন্তু পরিশ্রমের জায়গা নয়, এটা একটা বিশ্রামের জায়গা এবং একটা আনন্দ করার জায়গা বলতে পারি আমরা, ঠিক আছে। সকলের সঙ্গে একটা কমিউনিকেশন তৈরি করার একটা জায়গা, ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করার জায়গা, ঠিক আছে, যেখানে এসে মাথায় কোনো চিন্তা থাকবে না, দুঃখ থাকবে না, দুর্দশা থাকবে না, একটা মানুষ ফ্রি হবে, মাইন্ডটাকে রিফ্রেশ করবে, ঠিক আছে, একটা রিফ্রেশমেন্টের জায়গা। In which parents and children, যার মধ্যে পিতামাতা এবং শিশু বাচ্চা কাচ্চা মিট টুগেদার, একসঙ্গে তারা কিন্তু বাবা মা এবং সন্তানরা একসঙ্গে মিশবে, মিলবে, and pass a careless and joyful hour, এবং তারা কি করবে, তারা কিন্তু একটা কেয়ারলেস এবং জয়ফুল, আনন্দ উচ্ছল এবং এবং খুবই একটা যত্নবান সময় কিন্তু তারা সেখানে কাটাবে, ঠিক আছে। নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে to have nothing to say to others, যদি আমাদের কাছে অন্যদের সঙ্গে বলার মতো কোনো সময় না থাকে, অ্যাট সাচ টাইমস, ঠিক সেই সময়, মানে এইরকম যখন পরিবার এক জায়গায় মিলিত হবে সেই সময় যদি আমাদের কাছে বলার কিছু না থাকে, শেয়ার করার কিছু না থাকে, in any rank of life is a very unfortunate temper of mind, এটা কিন্তু একটা বিশাল বাজে দুর্ভাগ্যজনক একটা বিষয়। এবং এই বিষয়টা কি করবে, মে আচ্ছা may perhaps be regarded as a serious fault, এবং এই জিনিসটাকে কিন্তু একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ ত্রুটি বিচ্যুতি হিসেবে ধরা হবে। এবং অ্যাট এনি রেট, যে কোনোভাবে, it makes the house vacant and joyless, এবং বাড়িকে কী করবে, খালি করে দেবে এবং আনন্দহীন করে তুলবে, মানে বাড়িটাকে পুরোপুরি শূন্য একটা ডেজার্ট, মরুভূমির মতো করে দেবে, ক্লিয়ার? তো এই হচ্ছে পুরো বিষয়টা, বোঝা গেল। এবার সুন্দর করে টুকটুক করে কিন্তু আমাদের প্যাসেজটাকে লিখতে হবে এবং কোন কোন বিষয় বুঝতে পারছো, একদম ইজি কিন্তু একটা প্যাসেজ, আমি অলরেডি বলে দিয়েছি যে কোন কোন লাইনগুলো আমাদেরকে কিন্তু কভার করতে হবে, মেনশন করতে হবে এবং হাইলাইট করতে হবে, এবং সেই হাইলাইটেড পার্টগুলো দিয়ে কিন্তু আমাদের বাক্য বানাতে হবে। তাহলে এখানেও আমরা তিনটে বাক্য বানাবো। কি বলছে দেখো, ফার্স্ট লাইন আমরা বলতে পারি, যেটা আমরা হাইলাইট করতে পারি যে হ্যাঁ বলছে একটা বাড়ির যেমন প্রথম লাইনে যেমনটা বলেছে যে একটা বাড়ির যেমন রিপেয়ারিং প্রয়োজন, একটা বাড়ির যেমন রিপেয়ারিং প্রয়োজন, ঠিক সেই রকম কিন্তু একটা ফ্যামিলি, প্রথমে বলেছে ফ্যামিলি লাইক আ হাউস, এটার কিন্তু রিপেয়ার করা প্রয়োজন, ঠিক আছে। মানে রিপেয়ার বলতে এখানে এখানে তো আমরা রিপেয়ার লিখবো না, মানে কি কেয়ার অ্যান্ড অ্যাটেনশান, যত্ন এবং মনোযোগ, মনোযোগ দিতে হবে, সময় দিতে হবে, এটা কিন্তু প্রয়োজন। নেক্সট লাইনে আমরা বলতে পারি যে এই যে ছোটো ছোটো জিনিসগুলো বাড়ির হ্যাপিনেস বৃদ্ধি করে, তাহলে the happiness of a family depends on যে অ্যাটেনশন টু লিটল থিংস, যেগুলো কী কী order, pleasant, comfort, regularity, cheerfulness, good taste, ঠিক আছে, এগুলো বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে। এটা দিয়ে আমরা একটা বাক্য বানাতে পারি। এবার পরে কি বলছে দেখো, এবং এগুলো এগুলো না হলে কিন্তু কি হবে, এগুলো না হলে বলেছে যে বাড়ির কিন্তু সৌন্দর্য নষ্ট হবে, খুশি নষ্ট হবে, সব কিছু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো ওটা আমার লেখার দরকার নেই, সৌন্দর্য বৃদ্ধি করে বলেছে। এবং পরে লিখতে পারি যে বাড়ি হলো একটা জায়গা যেখানে আমরা কিনি, যেখানে আমরা কিন্তু রেস্ট করি, ঠিক আছে। দেখো এখানে বলছে home is usually the place of not, বলছে not usually place of toil, এখানে এটা কি, এটা কিন্তু একটা রেস্টের জায়গা, একটা এনজয়মেন্টের জায়গা, ঠিক আছে, যেখানে টুগেদার একসঙ্গে একটা কেয়ার ফ্রি, একটা জয়ফুলনেস কিন্তু একটা জয়, আনন্দ, জয়ফুল আওয়ার কিন্তু সময় স্পেন্ড করে এখানে, বুঝতে পারছো? মানে এখানে বলতে চেয়েছে অ্যাকচুয়ালি যে বাড়ি হলো একটা জায়গা যেখানে রেস্ট এবং এনজয়মেন্টের জায়গা, ঠিক আছে, সবার মধ্যে একটা কমিউনিকেশন তৈরি হবে, সেই সেটা হচ্ছে জায়গা, কোনো পরিশ্রমের জায়গা এটা নয়, পরিশ্রমের জায়গা বাইরে। নেক্সট লাইনে কি বলছে দেখো, এবং এই জিনিসগুলো ছাড়া যদি আমরা একে অপরের সঙ্গে কমিউনিকেট না করি, ঠিক আছে, তাহলে এই বিষয়টা কি করবে, এই যে nothing to say to others, যদি অ্যাট সাচ টাইম যখন আমরা এক জায়গায় হব, এই যে ল্যাক অফ কমিউনিকেশান, সেই কমিউনিকেশানটা কী করবে, এটা কিন্তু একটা ফল্ট এবং এটা বাড়িকে জয়লেস করে তুলবে এবং ভ্যাক্যান্ট করে তুলবে। ক্লিয়ার? তো এই যে আমাদের পয়েন্ট হয়ে গেল, এক দুই তিন চারটে পয়েন্ট পেয়ে গেলাম। তাহলে এই চারটে পয়েন্টে আমরা কিন্তু বাক্য বানাবো, ঠিক আছে, ওকে। তাহলে এখানে আমরা টাইটেল দেবো একটা, টাইটেলটাও বললাম কি, টাইটেলটা কিন্তু আমাদের প্যাসেজ রিলেটেড টাইটেল। আমরা বলতে পারি যে হোম অ্যান্ড আইডল প্লেস বা the importance of a family. আচ্ছা, ওখানে যেহেতু ফ্যামিলি দিয়েছে আমরা ফ্যামিলি রিলেটেড টাইটেলটা দিয়েছি বেশি ভালো হবে, যে the importance of family, ঠিক আছে, the importance of family, okay. তো এটা হচ্ছে আমাদের টাইটেল। তো এবার ফার্স্ট লাইন আমরা যেটা লিখবো, যে বললাম যে একটা বাড়ির মতো কিন্তু একটা পরিবারেরও কি হয়, কেয়ার এবং অ্যাটেনশান দরকার হয়। তাহলে আমরা বলতে পারি, দেখো এখানে আমরা লাইক লিখছি, আগের পেজেতে কিন্তু আমরা আনলাইক লিখছিলাম, কারণ ওখানে দুটো জিনিস একে অপরের অপোজিট, কিন্তু এখানে দুটো জিনিস একে অপরের সেম বলছে, তাহলে সেই কারণে like, like a house, like a house একটা বাড়ির মতো, a family, a family also needs care and attention. Clear? তাহলে like a house, a family also needs care and attention, first line হয়ে গেল। এবার নেক্সট লাইন আমরা যেটা বলতে পারি যে ছোট্ট ছোট্ট জিনিস, যে জিনিসগুলো আমাদের সংসারের বা পরিবারের কি হয়, আনন্দ বৃদ্ধি করে। তাহলে little things, little things like বা সাচ অ্যাজ তোমরা বলতে পারো যে কী কী জিনিস, যে একটা কমফোর্ট, বাড়ির মধ্যে এসে সবাই মিলে একটা কমফোর্টেবল সময় স্পেন্ড করা, কমফোর্ট, সবগুলো লেখার দরকার নেই, ছোটো টুকটাক করে দুটো তিনটে লিখে দিলে, কমফোর্ট, অর্ডার মানে শৃঙ্খলা, ঠিক আছে, চেয়ারফুলনেস, চেয়ারফুলনেস, চেয়ারফুলনেস ইটিসি, ঠিক আছে। এগুলো কি করে? এগুলো কিন্তু বাড়ির সৌন্দর্য বা খুশি বৃদ্ধি করে। তাহলে increase, I N C R E A S E, increase the happiness of a family বা the joy of a family, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, happiness of a family, clear? তো এই হচ্ছে বিষয়। তাহলে আমাদের দুটো লাইন কমপ্লিট হয়ে গেল। এবার তিন নম্বর লাইন আমরা কি বলতে পারি যে হোম হলো একটা জায়গা, যে জায়গাটায় আমরা কি করব, রেস্ট করব, এনজয়মেন্ট করব। তাই আমরা বলতে পারি যে home is a place, home is a place for rest, for দিয়ে দাও, অব দিতে পারো, home is a place for rest and refreshment, enjoyment, তোমরা যা খুশি বলতে পারো, ঠিক আছে, এনজয়মেন্ট, রিফ্রেশমেন্টও দিতে পারো। তাহলে বাড়ি হলো একটা জায়গা রেস্টে এবং এনজয়মেন্ট করা, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এবং লাস্ট লাইন যেটা আমরা দিতে পারি, যে লাস্ট লাইন কি বলছে, যে এই যে ল্যাক অফ কমিউনিকেশন, আমরা এক জায়গায় হয়েছি কিন্তু পরিবারের মানুষজনদের সঙ্গে কথা বলার সময় নেই, তাহলে এই যে ল্যাক অফ কমিউনিকেশন, এটা কি করবে, একটা বাড়িকে কিন্তু একটা লাইফহীন, জীবনহীন, একটা আনন্দহীন জায়গা তৈরি করবে। তাহলে আমরা বলতে পারি lack of communication, lack of communication, lack of communication makes a home বা ফ্যামিলি, যে কোনো একটা দিয়ে দিলে, মেকস আ হোম বা a family, makes a family আমরা বলতে পারি লাইফলেস অ্যান্ড জয়লেস, ঠিক আছে, লাইফলেস অ্যান্ড জয়লেস, বা বোথ দিতে পারো আগে, জয়লেস, ক্লিয়ার? তো এই হচ্ছে কিন্তু পুরো বিষয়টা, ওকে। তো কি লিখলাম একবার সুন্দর করে পড়ে দিই, যে the importance of family, like a house a family also needs care and attention, little things Little, L বড় হাতে, little things like comfort, order, cheerful cheerfulness etcetera increase the happiness of a family. Home is a place for rest and enjoyment. Lack of communication makes a home বা family lifeless and joyless. Okay, তো এই হচ্ছে পুরো বিষয়টা। আমি আবারও বলছি বারবার, যারা যারা অনলাইনে পিএসসি ক্লার্কশিপ মেন এবং মিসলেনিয়াস মেনের জন্য ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। এবং তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যারা কিন্তু একশোটা ক্লাসের পিডিএফ নিতে চাও ট্রান্সলেশন, তারা কিন্তু সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানাতে পারো। তাহলে আজকে এখানে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।